এই যে বড় ব্যবসায়ী সিন্ডিকেট চক্র, এরা আজ সামনে যতই হম্বিতম্বি করুক, এরা আসলে নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবে এটা আশা করার কোনো সুযোগ নেই। এরা যত পারে জনগণকে শুষে নিতে, লুটে নিতেই চেষ্টা চালাবে, আর সরকার এই শোষক লুটেরাদের পাহারাদার হিসেবে কাজ করবে। মুখের হম্বিতম্বি কেবলমাত্র জনগণকে ধোঁকা দেওয়ার আয়োজন মাত্র। বন্ধুগণ, এই সব অন্যায়, এই যে অবিচার, এই অবিচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ গণপ্রতিরোধ যদি গড়ে তোলা যেত, তবেই কেবল এসবকে ঠেকানো যেত। আজ এই গণপ্রতিরোধ গড়ে তোলা খুব জরুরি। শ্রমিক কৃষক জনগণের যে গণশক্তি, সেই গণশক্তির উপস্থিতিতে আজ বিদেশিরা এবং তার দালালরা এই অন্যায়ের রাজত্ব জনগণের উপর পাথরের জগদ্দল পাথরের মতো চাপিয়ে রাখতে সক্ষম হয়েছে। আমি দেখলাম আজ ভারতের একটি পত্রিকায় আওয়াজ উঠেছে, সেখানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী সফরে গিয়েছেন, সেখানে প্রশ্ন এসেছে বাংলাদেশে ইন্ডিয়া আউট আন্দোলনের সম্পর্কে।